বুলেট বুলেট আমার পায়ের লাঠি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বিষয় হচ্ছে ভিডিওটা কালকে রাত্রে করেছিলাম, তো ভুলবশত যে কোনো কারণে হয়তো ডিলিট হয়ে গিয়েছিলো, তো আবার ভিডিওটা করতে হচ্ছে। কালকে কাজ ফাজ করছিলাম, তো কী কী কাজ হলো না হলো বা এখনও কী বাকি আছে না আছে সব সব সম্পূর্ণ দেখাচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন একটা ক্যাসেট চলছে আপাতত প্যাক মারা গানের, এই নাম্বারে যোগাযোগ করে নেবে, যে সমস্ত কাজ ভিডিওর মাধ্যমে দেখানো হবে সেসবের জন্য। বিরাশি পঞ্চাশ একুশ তেতাল্লিশ বিরাশি ধাত্রীগ্রাম ঠিকানা আছে সুমন সাউন্ড। তো এখন এই রেকর্ডিং হচ্ছে এখন। তো এই সমস্ত গান কেউ রেকর্ডিং করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে এই নাম্বারটায়। তো আরও কী কী কাজ হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। তো আর এই দুটো নতুন হাজার আনা হলো, দুটো সুমন সাউন্ডের নতুন হাজার এলো দুটো দুটো। আর এখানে এই স্টেবিলাইজারগুলো রেডি করা হলো, এটাতে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো কমপ্লিট করা হয়েছে। আর এইটাতে হচ্ছে এটা পুরনো পুরনো বডিতেই এটা কাজ করা হয়েছে। হুম, নতুন করে টিনের বাস্কের ক্যাবিনেটের ট্রান্সফরমার বসানো হয়েছে। আর এগুলো আগে কিছু কাজ হয়েছিল সেগুলো দেখানো হয়নি, তো সে সমস্ত মাল ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এগুলো দেওয়া হয়নি। তো এগুলো স্টেবিলাইজারের প্যানেল হয়ে রয়েছে। তো কেউ স্টেবিলাইজারের কাজ করাতে চাইলে যোগাযোগ করতে পারো। সব কাটিং ফাটিং করা রয়েছে। আর এর পেছনে ফ্ল্যাগ সিস্টেম হয়েছে সব এরকম। তো যারা এই ধরনের স্টেবিলাইজারের কাজ করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এদিকে এই ক্যাসেট বাস্কের কাজ চলছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি ঘেমে গেছে একদম, বিরাট বাইরে কাজ হচ্ছে না, রোদের প্রচুর তাপ। তো এইখানে কাজ চলছে। এটা এটা নিচেরটা বুস্টিং বোর্ড আর এটা ক্যাসেট ডয়ার, উপরটা ক্যাসেট ডয়ারের কাজকর্ম চলছে এখন। তো যাই হোক, যারা এই সমস্ত কাজ করাতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আর স্টেবিলাইজার নতুন তৈরি করতে চাইলেও যোগাযোগ করতে পারো, বা পুরোনো মাল ফিটিং করতে চাইলেও যোগাযোগ করতে পারো। এই মালগুলোর সমস্ত কাজ করা হয়েছে। ডেকের মালপত্রের জন্য যোগাযোগ করতে পারো, কোনো চাপ নেই। তো এখন রেকর্ডিংটা চলছে, দেখতে থাকো।
তো যারা এই সমস্ত কাজ করাতে চাও, সম্পূর্ণ ক্লিয়ারলি হয়তো দেখাতে পারলাম না, তো যারা এই সমস্ত কাজ করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কন্ট্যাক্ট করে নেবে। পার্সোনাল নাম্বারটা এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার, তো যোগাযোগ করে নেবে। তো এখন কাজ চলছে। হুম, অনেক দিন রেকর্ডিং করা হচ্ছিল না, একটু কাজের চাপে ছিলাম, আদার্স কাজের চাপে।
দেখলে কেমন তুমি খেল ও জাদুরে, দেখলে কেমন তুমি খেল।
তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।